জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, উপকার পেয়ে আসেন, বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পান। তারপর মায়ের মন্দিরে আসেন, অনেকে তার আগে আসেন, অনেকে এমনিই আসেন মায়ের মন্দিরে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে কেউ খালি হাতে ফিরে যায় না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। কৃষ্ণকালী মায়ের মন্দির কিভাবে খুব সহজে খুব তাড়াতাড়ি আসবেন খুব কম সময়ে, যদি জানতে চান আমার চ্যানেলে ভিডিও আছে, একবার গিয়ে দেখে আসুন খুব কম সময়ে কিভাবে মায়ের মন্দিরে আসবেন। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে জবা ফুল খেতে বলা হয়, যাদের শরীরে রোগ আছে, কোনো অসুবিধা আছে, জবা ফুল খেতে বলা হয়। এবং জবা ফুল যারা কাঁচা চিবিয়ে খেতে পারবেন না তারা কিভাবে খাবেন, সব সময় জবা ফুল পাওয়া যায় না তখন কি করবেন, সব কিছু কিন্তু এই ভিডিওটাতে আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কি স্কিপ করবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, এই ধরনের সুন্দর সুন্দর অনেক তথ্য আপনারা জানতে পারবেন ভিডিওতে, যে ভিডিওগুলো আগামী দিনে আসবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর কি করতে হবে, হ্যাঁ একটু শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিছু নিয়ম করেছেন মঙ্গলা মা, তো সেই নিয়মগুলি একটু বলে দিই ছোট্ট করে। কোনো পুজোর ডালাতে যে ধূপ, মোমবাতি, আলতা, সিঁদুর এসব কিছু তো থাকে, যা যা থাকে পুজোর ডালায় সবই থাকে। তো মঙ্গলা মা কী বলেন যে ধূপ মোমবাতি মন্দিরে উনি জ্বালাতে বারণ করেন। তার কারণ প্রচুর মানুষ আসেন, শাড়ি, প্রচুর মহিলারা আসেন, শাড়ির আঁচল যদি আগুন ঠাগুন ধরে যায়, তারপরে বাচ্চারা থাকে, তার জন্য মঙ্গলা মা বলেন যে ধূপ মোমবাতি, পুজো করা ধূপ মোমবাতি বাড়িতে নিয়ে চলে যাবেন। বাড়িতে গিয়ে মাকে মনে করে আপনি বাড়িতে জ্বালিয়ে দেবেন। মা তো ঘরেও থাকেন, মা কি শুধুই মন্দিরে? মা ঘরে নেই, মা বাড়িতেও আছেন। তাই বাড়িতে নিয়ে চলে যাবেন, ধূপ মোমবাতি কেউ মন্দিরে জ্বালবেন না। ধূপ মোমবাতি বাড়িতে কেউ জ্বালবেন না, ধূপ মোমবাতি মন্দিরে কেউ জ্বালবেন না, সবাই বাড়িতে জ্বালবেন। আর আরেকটি কথা বলেন যে আলতা সিঁদুর, পুজো করা আলতা সিঁদুর বাড়িতে নিয়ে চলে যেতে বলেন। সিঁদুর সধবা মানুষ ওনারা পরতে পারবেন, আলতাটাও পরতে পারবেন, কিন্তু পরতে মন না চাইলে রেখে দেবেন। সবাই অনেকে কি করেন, ওই পুজো করা আলতা সিঁদুর মন্দিরের একদিকে সেখানে সব ফেলে, মানে ওইগুলোকে ঢেলে দেয়, মানে ওগুলো ফেলে দেয়, আর তার পাশেই ধূপ মোমবাতি জ্বালার জায়গাটা থাকে, তো সেখানে পুড়ে যায় সেগুলো। মানে বারণ করার পরও কিন্তু অনেকেই ধূপ মোমবাতি জ্বালেন। তাই আমিও আপনাদের কাছে অনুরোধ করব যে মঙ্গলামা যে নিয়মগুলো বলছেন সেগুলো আপনারা মেনে চলুন, এতে সবার ভালো হবে, সবাই খুব ভালোভাবে সুষ্ঠুভাবে পুজো দিতে পারবেন। তো জবা ফুল খাওয়ার কথাটা বলি। জবা ফুল প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে একটা অথবা দুটো, আপনি একটা খেতে পারলে একটা, দুটো খেতে পারলে দুটো, একটা অথবা দুটো গাছ থেকে তুলে আপনি ধুতেও পারেন যদি আপনার মন চায়। আর সবুজ অংশটাকে ফেলে খেতে হয়। তো যখন আপনি জবা ফুলটা মুখে দেবেন, আপনি জবা ফুলটা মুখে দেওয়ার ঠিক আগে এই কথাটা কিন্তু অবশ্যই বলবেন। কথাটি কি বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর বলি কি রঙের জবা ফুল, অনেকেই প্রশ্ন করেন যে কি রঙের জবা ফুল খেতে হবে। মঙ্গলামা বলেন যে কোনো রঙের জবা ফুল, লাল জবা, সাদা জবা, গোলাপি জবা, হলুদ জবা, যে কোনো রঙের জবা ফুল খেতে পারবেন। আর খাবার আগে কি বলতে হবে? জবা ফুল খাবার আগে, মুখে দেওয়ার ঠিক আগে আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটি মাকে মনে মনে জানান, মায়ের কাছে প্রার্থনা করুন। তারপর আপনি জবা ফুলটা মুখে মুখে দেবেন, চিবিয়ে খাবেন, সাথে এক গ্লাস জল রাখবেন, তারপর জলটা খাবেন। জলটা খাবার পর মাকে প্রণাম করবেন, মাকে প্রার্থনা করবেন যে আপনি জবা ফুলটা খেলেন, যে কারণে খেলেন সেটা যেন ভালো হয়ে যায়। তো জবা ফুল মুখে দেবার আগে অবশ্যই কিন্তু এই কথাটি বলবেন, তারপর জবা ফুলটি খাবেন। জবা ফুল যখন খাবেন, কতদিন খাবেন? টানা এক মাস খেতে হয়। এবার যারা জবা ফুল চিবিয়ে খেতে পারেন না তারা কি করবেন? অনেকেই জবা ফুল চিবিয়ে খেতে পারেন না, মঙ্গলামা বলেছেন তারা জবা ফুলটাকে বেটে রস করেও খেতে পারেন। দুটো অথবা একটা জবা ফুল বেটে সে রস করেও খেতে পারেন। আর তাছাড়া আরও একটা উপায় বলেছেন মঙ্গলামা, সেটি হচ্ছে অনেকগুলো জবা ফুল একসাথে নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেবেন, পাউডার হয়ে যাবে। সেটাকে একটা কৌটো অথবা শিশিতে রেখে দেবেন, রোজ একটু করে সেখান থেকে খাবেন। কিন্তু যখনই খাবেন, ওই যে সকালবেলায় খাবেন, এবং খাবার আগে আপনি যদি জবা ফুলের ওই পাউডার খান, তার আগে মানে পাউডারটা মুখে দেওয়ার আগে অবশ্যই মনে করে কিন্তু এই কথাটা বলবেন, এবং আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন, খুব তাড়াতাড়ি মায়ের আশীর্বাদ আপনি পাবেন। আর মন থেকে আপনি মাকে ডাকবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। আরও একটা উপায় মঙ্গলামা বলেছেন, জবা ফুল যারা কাঁচা চিবিয়ে খেতে পারেন না, তারা কি করবেন, জবা ফুলের কুঁড়ি এক গ্লাস জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, সকালবেলাতেই কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর সেই কুঁড়িটি তুলে জলটি খাবেন। কিন্তু জবা ফুল জলটা খাবার আগে কি করতে হবে, ওই যে কথাটি কিন্তু বলতে হবে। আপনি জবা ফুল চিবিয়ে খান অথবা জল খান, মানে জবা ফুলের কুঁড়ি ভেজানো জল, জবা ফুলের রস, যেটাই আপনি খান তার আগে কিন্তু অবশ্যই মনে করে ওই কথাটা বলবেন, আপনি মায়ের কৃপা লাভ করবেন, খুব তাড়াতাড়ি মায়ের কৃপা লাভ করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে krishnakali mayer mandir সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দেব। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন অম্বুবাচী চলছিল, অম্বুবাচী শেষ হয়ে গেছে। তো অম্বুবাচীতে কিন্তু মায়ের মন্দির খোলা ছিল। আমাকে প্রশ্ন করেছিলেন যারা যারা, আমি উত্তর দিয়ে দিয়েছিলাম যে হ্যাঁ, অম্বুবাচীতে মায়ের মন্দির খোলা আছে, মঙ্গলা মা পুজো করছেন, মায়ের মন্দির খোলা, আপনারা যারা আসতে চাইছেন আসতে পারেন। আর মন্দির কিন্তু সোমবার দিন বন্ধ থাকে, সোমবার দিন কেউ আসবেন না, ত্রিশূল ছোঁয়ানো কিন্তু সেদিন বন্ধ থাকে। অনেকেই দূর থেকে আসেন, তাই জানিয়ে দিলাম যে সোমবার দিন কিন্তু ত্রিশূল ছোঁয়ানো হয় না। সোমবার দিন কৃষ্ণকালী মায়ের মন্দিরে ত্রিশূল ছোঁয়ানো বন্ধ থাকে, তাই সোমবার দিন আপনি এসে মাকে দর্শন করতে পারবেন, কিন্তু ত্রিশূল ছোঁয়ানো হয় না। তাই মঙ্গলা মা বলেন সোমবার দিন বাদ দিয়ে আসতে। আর শনিবার মঙ্গলবার খুব ভিড় হয়, অনেকে আগের দিন চলে আসেন, যারা শনিবার মঙ্গলবারে পুজো দিতে চান অনেকে আগের দিন চলে আসেন, এসে বাড়ি ভাড়া করেও থাকেন অথবা মন্দিরেও থাকেন। এখন মন্দিরের ওই যে মাঠে মায়ের মন্দির, অস্থায়ী মন্দির, তো সেই মাঠে এখন জল কাদাতে ভরে গেছে। সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আপনাদের দেবো, আপনারা দেখবেন। মানে জলে পুরো ভরে গেছে, ভক্তরা দাঁড়িয়ে আছে, এক হাঁটু কাদা জলে, মানে পা ঢুকে গেছে এরকম এত কাদা জল। তো মন্দিরে ওই মাঠটা নিচু, তো সেখানে মাটি ফেলে বালি ফেলে উঁচু করার কাজ হচ্ছিল, কিন্তু বিশেষ কিছু কারণবশত সেগুলো বন্ধ আছে। তো সেগুলো নিয়ে আমি পরের ভিডিওতে আপনাদেরকে বলবো। এটুকুই আপনাদেরকে এখন বললাম। আপনারা ভিডিওগুলো পরপর দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবে, মানে চলে যাবে। আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা অনেক কিছু জানতেও পারবেন। আপনারা অনেকে বাইরে থেকে আসেন, তাই সবটা তো মানে জানা সম্ভব হয় না, তো ভিডিওগুলো দেখে একটা মোটামুটি একটা আইডিয়া আপনাদের তৈরি হয়। তাই বলছি যে ভিডিওগুলো দেখবেন, আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন। পরবর্তীতে কিন্তু আরও সুন্দর সুন্দর এবং অনেক তথ্যমূলক ভিডিওই আসছে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।